নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাচ্ছি নারকেল নাড়ু। সামনে পুজো, আর নারকেল নাড়ু হবে না তা কি করে হয়, এজন্য নাড়ুটা বানিয়েই ফেললাম। আজকে আমি চিনি দিয়ে নারকেলের নাড়ু বানাবো। এই নাড়ুটা গুড় দিয়েও বানানো যায়, তবে আমার বাসায় সবাই চিনির নাড়ুটাই বেশি পছন্দ করে, এজন্য আজকে চিনির নাড়ুটা বানাবো। আমি প্রথমে একটা নারকেল কুড়িয়ে নিলাম। আর নারকেলটা এমনভাবে কুড়িয়ে নিতে হবে যেন নারকেলের সাদা অংশটাই শুধু কুড়ানো হয়, খয়েরি অংশটা একটু যেন না থাকে, তাহলে এই নাড়ুটা অনেকটাই সাদা হবে। আমি নাড়ু বানানোর জন্য সবগুলো নারকেল কড়াইতে ঢেলে নিব আর চিনি দিয়ে মেখে নিব। আমি এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি আর নিয়েছি দেড় বাটি চিনি। আমি একটা নারকেলকে দেড় বাটি চিনি দিয়ে মেখে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দেবেন। আর চিনি দিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। মেখে নিলে নারকেলটা অনেকটাই নরম হবে এবং নারকেলের নাড়ুগুলো খুবই খেতে দারুণ লাগবে। এবার নারকেলটা চিনি দিয়ে খুব ভালো মতো আমি মেখে নিয়েছি। মাখানো হয়ে গেছে। নারকেল থেকে একটু হালকা নারকেলটা একটু হালকা ভেজা ভেজা লাগছে, আর আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি নাড়ুটা তৈরি করে নিব। নারকেলটা আমার মাখা হয়ে গেছে। এবার নাড়ুটা বানানোর জন্য আমি কড়াইটা চুলায় বসিয়ে দিব। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর ধীরে ধীরে নেড়ে চেড়ে এই নাড়ুটা তৈরি করে নিতে হবে। প্রথমে একটু জল, নারকেল থেকে আর চিনি থেকে জল বের হবে। এরপর জলটা শুকিয়ে গেলে একটু তেল তেলে ভাব হবে, আর তেল তেলে হলেই নাড়ুটাকে নামিয়ে নিতে হবে। এখানে অনেকে অবশ্য লিকুইড দুধ দিয়ে করেন, আমি আজকে গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে নারকেলের নাড়ুটা খেতে বেশি টেস্ট হয় আর নারকেলের নাড়ুগুলো বানাতে অনেকটা সুবিধা হয়, এজন্য আমি গুঁড়ো দুধ দিয়েছি। আমি এখানে একটা নারকেলের জন্য পাঁচ চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আর এই কাজটা করতে হবে একদম লো হিটে, কখনোই চুলার জালটা বাড়ানো যাবে না। এবার আমার নারকেলটা আসলে নাড়ু বানানোর জন্য সম্পূর্ণ রেডি, কারণ নারকেলের পাকটা খুব সুন্দর এসেছে আর নারকেলের থেকে একটু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি নারকেলটা নামিয়ে নিব আর নাড়ুগুলো তৈরি করে নিব। এবার একটা স্টিলের থালায় আমি নারকেলগুলো ঢেলে নিচ্ছি আর নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। অবশ্যই এই প্রসেসটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ অনেক সময় নারকেলটা ফ্যানের বাতাসে শক্ত হয়ে যায়, এজন্য খুব তাড়াতাড়ি নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। এবার আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি।
এভাবে করে আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো নাড়ু আমি একই শেপে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। এবার আমার নাড়ুটা বানানো হয়ে গেছে, সবগুলো নাড়ু আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখুন বন্ধুরা, সামনে পুজো আর আমি বানিয়ে ফেললাম চিনির এই নাড়ু। নাড়ুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।